হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো তোমাদের সবাইকে চাঁদের নিচে প্রেমকথা ইউটিউব চ্যানেলে স্বাগত। তো আজকের গল্প হচ্ছে তোমার কাজল কালো চোখে আমি হারিয়ে গেছি। তো আজকের গল্প শুরু করি। গল্পের নায়িকা হচ্ছে অমৃতা চৌধুরী, নায়ক হচ্ছে আবির রায়। অমৃতার চোখ দুটো ছিল অদ্ভুত রকমের কালো কাজলে ঘেরা। সেই চোখে তাকালে মনে হতো ওখানে শুধু চোখ নয়, একটা সম্পূর্ণ গল্প লুকিয়ে আছে। আবির প্রথম দিন অমৃতাকে দেখেছিল খুব সাধারণ এক বিকেলে, কোনো কথা হয়নি তেমন, শুধু এক মুহূর্তের চোখাচোখি। কিন্তু সেই এক মুহূর্তই ছিল যথেষ্ট। আবির বুঝে গিয়েছিল সে আজ নিজের অজান্তেই কারো চোখে হারিয়ে গেছে। অমৃতা ছিল শান্ত, কিন্তু তার নীরবতার মধ্যেও ছিল গভীর অনুভূতি। যখন সে হাসতো মনে হতো চারপাশের সব শব্দ থেমে গেছে। আর যখন সে তাকাতো, আবির আর নিজের দিকে তাকাতে পারতো না, কারণ তার সবটুকু মন তখন অমৃতার চোখেই বন্দি। ধীরে ধীরে কথা শুরু হলো, ছোট ছোট মেসেজ, অল্প অল্প হাসি, আর গভীর রাতে না বলা অনেক অনুভূতি। আবির বুঝতে পেরেছিল এই মেয়েটা শুধু ভালো লাগা নয়, এ যেন তার অভ্যেস হয়ে যাচ্ছে। কিন্তু প্রেম তো সবসময় সহজ হয় না। ভুল বোঝাবুঝি এলো, নীরবতা এলো, কি দূরত্ব তৈরি হলো। অমৃতার চোখে তখন আর আগের মতো সেই উজ্জ্বলতাটা ছিল না। আর আবির বুঝতে পারলো সে শুধু মেয়েটাকে নয়, তার চোখের আলোটাকেও ভালোবেসে ফেলেছে। একদিন সাহস করে আবির বলল, জানো তো অমৃতা, তোমার কাজল কালো চোখে আমি হারিয়ে গেছি, আর সেই হারিয়ে যাওয়াটাই আমার জীবনের সবচেয়ে সুন্দর পাওয়া। অমৃতার চোখ ভিজে উঠেছিল, সেই চোখেই ছিল ভালোবাসার উত্তর। আর সেই দিন থেকেই তাদের গল্প নতুন করে শুরু হলো, ভয় ছাড়া, শর্ত ছাড়া, শুধু ভালোবাসা নিয়ে। আজও আবির যখন অমৃতার চোখের দিকে তাকায়, সে আর নিজেকে খুঁজে পায় না, সেও আর নিজেকে খুঁজে পায় না। কারণ সে জানে কিছু হারিয়ে যাওয়া আসলে হারানো নয়, কিছু হারিয়ে যাওয়া মানেই চিরদিনের জন্যে পাওয়া। আর তাই তোমার কাজল কালো চোখে আমি হারিয়ে গেছি, আর সেই হারিয়ে যাওয়াই আমার জীবনের সবচেয়ে সুন্দর প্রেম। তো আজকের গল্প কেমন লাগলো? এরকম আরও গল্প শোনার জন্যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো ধন্যবাদ।